এখন আমরা চলে এসেছি তেলেঙ্গা বাগান সার্বজনীনে। মানুষের জীবনযাপনের জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান এই তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আর তার মধ্যেই একটা জিনিস আমরা দেখতে পাবো এই মণ্ডপে, খাদ্যের যে অভাব, কত মানুষ না খেতে পারছে এবং মানুষ যে খাদ্য অপচয় করছে, ঠিক সেই রকমই অনেক রকম জিনিস ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে। আসুন দেখে নিই এই মণ্ডপের সাজসজ্জা এবং কথা বলে নিই শিল্পীর সাথে।
আচ্ছা, নমস্কার, আমার নাম পৃথ্বীশ রায়। আমি আহ, শ্রী পরিমল পালের অ্যাসোসিয়েট আর্টিস্ট। আমাদের এবছরের থিম হচ্ছে পৃথিবী গদ্যময়, যেটা সুকান্ত ভট্টাচার্যের আহ, হে মহাজীবন কবিতার একটি লাইন থেকে যে নেওয়া, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানোর যে রুটি, সেই সেই জায়গাটা থেকে আমাদের থিমটা বেসিক্যালি মানুষের যে খিদের কে যে ডেপিক্ট করে, যে আমরা যে এত ফুড ওয়েস্ট করছি রোজ রোজ, সেই সেই জিনিসটাকে নিয়ে আমাদের পুরো যে থিমটা যে তৈরি করা। তুমি যেমন ভেতরে যে বললে যে যে ভেতরে প্রচুর আপনি এ দেখতে পাবে যে প্রচুর টিন, তারপরে বাঁশ, বাটাম, প্লাই, লাইক বিভিন্ন যে মেটেরিয়ালস দিয়ে আমাদের কাজ হচ্ছে, তো ওইটা নিয়ে এ করা। তো না, দেখো, বেসিক্যালি আমাদের এই এত সেভেন মিলিয়ন লোকজনের পপুলেশনের মধ্যে রোজ প্রচুর কিছু না হলেও একশো মিলিয়ন লোকজনের যে খাবার যে যে ওয়েস্ট হচ্ছে, দর্শক যদি মানে আমাদের মতনই মানুষ যদি মানে তাদের যে যে যেটুকু খাবার তারা এক্সেস নিচ্ছে সেগুলো যদি না ফেলে দিয়ে কোনো একটা যে ক্ষুধার্ত মানুষের মুখে যে তুলে দিতে পারে, আমাদের এই যে খাদ্য সংকটটা মিটবে। এটাই আমাদের মেসেজ।
তাহলে কি বুঝলেন, বস্ত্র এবং বাসস্থানের মতো খাদ্যটাও ঠিক মানুষের জীবনে কতটা জরুরি এবং তার যে গুরুত্বপূর্ণ যে ভূমিকা রয়েছে মানুষের জীবনে, সেটা আপনারা এই মণ্ডপে এলেই দেখতে পাবেন। তাই পুজোয় আসতে ভুলবেন না তেলেঙ্গা বাগান সার্বজনীনে। ক্যামেরায় সায়ন বসাকের সাথে অনিল কুমার দত্ত এবং অর্কপ্রভ চক্রবর্তী, RUSH CUT, জোড়া এমএমসিসি।